pakistan চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যেতেই বিতর্ক উস্কে দিয়েছিলেন ভারতীয় cricket কিংবদন্তি sunil gavaskar. তিনি মন্তব্য করেছিলেন, পাকিস্তানের যা অবস্থা, ভারতের বি-টিমও তাদের হারিয়ে দিতে পারে। এই বক্তব্যের পর pakistan cricket মহলে শুরু হয় সমালোচনার ঝড়। গাভাস্কারের মতো একজন কিংবদন্তি কিভাবে অন্য একটি দেশকে এভাবে হেয় করতে পারেন, প্রশ্ন তুলেছিলেন অনেকে। তবে যখন সমালোচনা তুঙ্গে, তখনই cricket বিশ্লেষক ও প্রাক্তন ইংল্যান্ড অধিনায়ক michel von এক ধাক্কায় পাকিস্তানকে যেন চুপ করিয়ে দিলেন। ভন সরাসরি বললেন, গাভাস্কার আসলে কমই বলেছেন। ভারতের বেঞ্চ স্ট্রেংথ এতটাই শক্তিশালী যে যারা এবারের আইসিসি টুর্নামেন্ট খেলেনি সেই দলটিও বিশ্বের যে কোনো শক্তিশালী দলকে হারানোর ক্ষমতা রাখে। ভন একটি সম্পূর্ণ ভিন্ন ভারতীয় একাদশ তৈরি করেন, যারা এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাননি বা স্কোয়াডের নাম থেকেও ম্যাচ খেলতে পারেননি। এই দলের শক্তি বোঝাতে ভন বলেন, এই একাদশ ফাইনালে উঠতে পারত, এমনকি ট্রফিও জিততে পারত। ভনের বেছে নেওয়া সেই বিকল্প ভারতীয় একাদশে রয়েছেন যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব সম্ভাব্য অধিনায়ক, Rishabh Pant wicket keeper, Nitish Reddy pace allrounder, Washington Sundar spin allrounder, Yuzvendra Chahal spinner, Arshdeep Singh pacer, Jasprit Bumrah pacer, Ravi Bishnoi spinner. ভনের এই মন্তব্যের পর pakistan cricket মহলে যেন নীরবতা নেমে আসে। যারা এতদিন ভারতের সাফল্যকে ঘরের মাঠের সুবিধা বলে খাটো করছিল, তারা এবার বুঝতে পারে ভারতীয় ক্রিকেটের মূল শক্তি তাদের বিশাল বেঞ্চ স্ট্রেংথ। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাইকেল ভনকে প্রশ্ন করা হয়েছিল কে জিতবে এবারের শিরোপা। তিনি নিঃসন্দেহে বলেছিলেন ভারত। তখন অনেকেই এটাকে নিছক অনুমান বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু ট্রফি হাতে তুলে নিয়ে রোহিত শর্মারা প্রমাণ করলেন ভনের কথাই সত্যি। ভারতের এই বি-টিম যদি বিশ্ব ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল হতে পারে, তাহলে ভারতের মূল একাদশ ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে তা সহজেই অনুমেয়। পাকিস্তানের উচিত তাদের নিজেদের cricket কাঠামোর দিকে নজর দেওয়া, কারণ শুধু সমালোচনা করে আর ভারতকে হেয় করে নিজেদের ব্যর্থতা ঢেকে রাখা সম্ভব নয়। ভনের এই cricket বোমার পর pakistan শিবির একেবারেই নিশ্চুপ।